অতি সাধারণ একটি প্রশ্ন, পৃথিবীর আকৃতি কেমন?
তাহলে এতদিন ধরে কি ভুল পড়েছি? পৃথিবীর আকৃতি আসলে কেমন? সমতল থালার মতো, গোল ফুটবলের মতো, নাকি দুই দিক চ্যাপ্টা আপেল বা কমলালেবুর মতো, নাকি ডিম্বাকার ডিমের মতো, নাকি এদের মধ্যে কোনোটাই নয়? চলুন দেখি।
এটি ক্লাস ফোর বা ফাইভের পড়া, কিন্তু পৃথিবীর এখনও বহু সংখ্যক মানুষ মনে করেন বা বিশ্বাস করেন যে পৃথিবীর আকৃতি সমতল। তবে যারা এমনটা মনে করেন বা বিশ্বাস করেন তারা সবাই যে অশিক্ষিত বা মূর্খ এমনটা নয়। এদের মধ্যে বেশিরভাগ মানুষই কোনো একটি বিশেষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পৃথিবী সমতল বলে মনে করেন, কারণ সেই বিশেষ ধর্মগ্রন্থে এমনটাই উল্লেখ করা রয়েছে।
এখানে বলে রাখি, আমার উদ্দেশ্য কখনোই কোনো ধর্মকে ছোট করা বা নিচু দেখানো নয়, আর তাই সেই বিশেষ ধর্মটির নাম উল্লেখ করলাম না। সকল ধর্ম ও সকল জাতির প্রতি আমার ও আমাদের চ্যানেলের শ্রদ্ধা ও ভালোবাসা সমান। যাই হোক, ফিরে আসি মূল বিষয়ে।
পৃথিবীর আকৃতি যে সমতল নয়, এটা বহু আগেই প্রমাণিত করে গেছেন অনেক বিজ্ঞানী দার্শনিকরা। হাজার বছর আগেই মানুষ জেনে গিয়েছিলেন পৃথিবীর আকৃতি সমতল নয়, অন্যান্য গ্রহ বা নক্ষত্রের মতো গোল। এখানে দাঁড়িয়ে এখন প্রশ্ন, এটি কেমন গোল? সমতল নয় তা তো বোঝা গেল, বাকি রইল গোলাকার বলের মতো, ডিম্বাকার ডিমের মতো, নাকি দুই মেরু চ্যাপ্টা অনেকটা আপেল বা কমলালেবুর মতো, নাকি একদম অন্যরকম কিছু। পৃথিবীর দুই মেরু সুমেরু এবং কুমেরু দুই দিক থেকেই কিছুটা চ্যাপ্টা হয়ে থাকে, তাই ফুটবলের মতো একদম গোলাকার নয় এটাও প্রমাণিত, আর একে ডিম্বাকারও বলা যায় না।
তাহলে কি আপেল বা কমলালেবুর মতো?
ভূবিজ্ঞানীদের মতে পৃথিবীর উপর দাঁড়িয়ে রয়েছে আট হাজার আটশো আটচল্লিশ মিটার উচ্চতার হিমালয় পর্বতমালার সাথে ছোট বড় বহু পাহাড় পর্বত, এবং সমুদ্রপৃষ্ঠের সবচেয়ে গভীর স্থানটি সেটিও হিমালয় পর্বতের থেকেও গভীর। এছাড়া সাগর, মহাসাগর, নদ, নদী, খাল, বিল, পুকুর, ডোবার মতো বহু জলাশয়ও রয়েছে। অর্থাৎ কোথাও বিশাল উঁচু, আবার কোথাও বিশাল নিচু, এবড়ো খেবড়ো,
যাকে কখনোই গোল বা ডিম্বাকার বা আপেল বা কমলালেবুর মতো বোঝায় না। ধরে নিন আমাদের এই মুখমণ্ডলটা দেখতে কাউকে গোল বা লম্বাটে, আবার নেপালি, চায়না, জাপানিদের মুখমণ্ডলটা দেখলে মনে হয় চ্যাপ্টা। আসলে তা নয়।
যেমন মুখের উপরে নাক অনেকটা উঁচু, কপালটা সমতল এবং চোখের অংশটা নিচু, তেমনই পৃথিবীটাও ঠিক এমনটাই, যাকে বিশেষজ্ঞরা জিয়ড বলছেন।
আসলে পৃথিবীর আকৃতি জিয়ড, না সম্পূর্ণ গোল, না তো কমলালেবু বা আপেলের মতো। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি।
পৃথিবীর আকৃতি যে জিয়ড, সেটা আপনি কোন ক্লাসে পড়েছেন বা কবে জানতে পেরেছেন আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আমি তো মনে করি বিশেষজ্ঞরা যেটা বলছেন সেটাই ঠিক, অর্থাৎ পৃথিবীর আকৃতি জিয়ড। আপনি কোনটায় বিশ্বাস করেন কমেন্টে লিখতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লাগলে এমনই তথ্য সমৃদ্ধ আরও ভিডিও এখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমনই নতুন অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।